বাংলা রচনা মোবাইল ফোন, অর্থাৎ মোবাইল ফোন নিয়ে একটি বাংলা রচনা বা প্রবন্ধ রচনা করতে হবে। তাহলে ভূমিকা, প্রথমে ভূমিকা। ভূমিকায় বলা হচ্ছে আজকের দিনে মোবাইল ফোন চেনে না বা দেখেনি এমন কাউকে বোধহয় পাওয়া যাবে না। আমাদের কারো কারো মোবাইল ফোন আছে, কিন্তু যাদের নেই তাদেরও অনেকেই মোবাইল ফোন ব্যবহার করতে ঠিকই জানে, কেউ একটু বেশি কেউ একটু কম। মোবাইলের জন্মকথা। মোবাইল ফোন কেউ একজন আবিষ্কার করেননি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই এটার উদ্ভাবন কাজ শুরু হয়। তারপর কালে কালে একটু একটু করে আজকের মোবাইল ফোন বেরিয়েছে। প্রতি বছরই এর পরিবর্তন ও উন্নয়ন ঘটছে। অর্থাৎ মোবাইল ফোন সম্পর্কে ভূমিকায় বলা হচ্ছে যে আজকের দিনে যে আমরা মোবাইল ফোন দেখি সেটি চেনে না বা ব্যবহার করে না এমন কাউকে বোধহয় আর পাওয়া যাবে না। আমাদের সবারই কম বেশি মোবাইল আছে বা অধিকাংশেরই আছে। মোবাইলের জন্মকথা। মোবাইল ফোন কেউ একজন আবিষ্কার করেননি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে এটার উদ্ভাবন কাজ শুরু হয়। তারপর কালে কালে একটু একটু করে বিকশিত হতে হতে আজকের মোবাইল ফোন এই পর্যায়ে এসেছে। প্রতি বছরই এর পরিবর্তন ও উন্নয়ন ঘটছে। মোবাইল ফোনের ইতিহাস। আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী গ্রাহাম বেল এর দুই সহকারী গবেষক ছিলেন রিচার্ড এইচ ফ্রাঙ্কিয়েল এবং জোয়েল এস অ্যাঞ্জেল। তারাই পরবর্তীকালে মোবাইল ফোনের কৌশল উদ্ভাবন করেন। প্রথম পর্যায়ে সীমিত আকারে মোবাইল ফোন ব্যবহার শুরু হয় সেন্ট লুইস শহরে উনিশশো সাতচল্লিশ সালে। ধাপে ধাপে এর উন্নতি ঘটে। উনিশশো চৌষট্টি সালের দিকে শুধু গাড়িতে মোবাইল ফোন থাকতো। তার ওজন ছিল প্রায় এক কেজি। উনিশশো একাত্তর সনে ফিনল্যান্ডে সকল মানুষের জন্য মোবাইল ফোন ব্যবহার শুরু হয়। উনিশশো বাহাত্তর সনে গবেষক মার্টিন কুপার হাতে ধরা ছোট সেট তৈরি করেন। অর্থাৎ মোবাইল ফোনের ইতিহাসটি কিন্তু বেশ পুরাতন। সেটি হচ্ছে যে এটি ধাপে ধাপে আজকের যে বিকশিত রূপ সেটি লাভ করে। তো মোবাইল ফোনের নেটওয়ার্ক, যে এলাকা জুড়ে মোবাইল ফোন কাজ করবে তার সবটাকে কতগুলো অংশে ভাগ করা হয়। প্রত্যেক সেলে শক্তিশালী বেতার টাওয়ার বসানো হয়। এই টাওয়ারগুলো একটি অন্যটির সাথে যোগাযোগের একটা অদৃশ্য জাল বা নেটওয়ার্ক তৈরি করে। অর্থাৎ মোবাইল ফোন কাজ করে কিন্তু নেটওয়ার্কের ভিত্তিতে। যে আমরা যে টাওয়ার দেখি, মাস্তুল দেখি, এগুলোতেই কিন্তু বিভিন্ন সেলে ভাগ করা থাকে। প্রত্যেক সেলে থাকে শক্তিশালী বেতার টাওয়ার এবং এই টাওয়ারগুলো একটি অন্যটির সাথে যোগাযোগের একটি অদৃশ্য নেটওয়ার্ক তৈরি করে। মোবাইল ফোনের সুবিধাসমূহ। এখন এমন মোবাইল ফোনও আছে যাতে ইন্টারনেট সংযোগ থাকে, ছবি তোলা যায়, সিনেমা দেখা যায়। এসব মোবাইলে আমরা বই পড়তে পারি, গান শুনতে পারি, এস এম এস পাঠাতে পারি, এমনকি টাকাও পাঠাতে পারি। উপসংহার, মোবাইল ফোন সভ্যতার চেহারাকে পাল্টে দিয়েছে। মোবাইল ব্যবহারের মাধ্যমে মানুষের সামাজিকতা যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি মানুষের দায়িত্ব অনেক বাড়িয়ে দিয়েছে। মোবাইল ফোনের মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুখে স্বাচ্ছন্দ্যে ভরে তুলতে পারি।
তো এই রচনাটি পড়া হলো প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এই বইটি থেকে। তো এখানে মোবাইল ফোন বিষয়ে একটি প্রবন্ধ বা রচনা লিখতে বলা হয়েছে। তো প্রথমে বলতে হবে যে মোবাইল ফোন, আজকের যে মোবাইল ফোন আমরা দেখি, মাল্টিমিডিয়া মোবাইল ফোন, স্মার্টফোন, এটি কিন্তু একদিনের আবিষ্কার নয়। এটি ধাপে ধাপে যুগে যুগে বিবর্তিত হতে হতে, উন্নয়ন উন্নতি ঘটতে ঘটতে আজকের এই রূপে দাঁড়িয়েছে। তো মোবাইল ফোনের জন্ম কথাটা হচ্ছে প্রাচীন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই এটার উদ্ভাবন কাজ ধীরে ধীরে চলতে থাকে এবং উনিশশো বাহাত্তর সনে গবেষক মার্টিন কুপার প্রথম হাতে ধরা ছোট সেট তৈরি করেন। আর মোবাইল ফোন কাজ করে নেটওয়ার্কের ভিত্তিতে, এবং এই যে আমরা যে নেটওয়ার্কের জন্য যে টাওয়ার দেখতে পাই মোবাইল ফোনের সিম কোম্পানিগুলোর, এই টাওয়ারগুলো এক একটি শক্তিশালী সেল হিসেবে কাজ করে। এবং মোবাইল ফোনের যে সুবিধা সেটা হচ্ছে মোবাইল ফোনের অনেক সুবিধা রয়েছে। বর্তমানে মোবাইল ফোনে ইন্টারনেট সংযোগ থাকে, গান দেখা যায়, গান শোনা যায়, ছবি তোলা যায়, মোবাইলে আমরা বই পড়তে পারি, এস এম এস পাঠাতে পারি, এমনকি টাকাও পাঠাতে পারি। উপসংহারে বলা যায় যে মোবাইল ফোন সভ্যতার চেহারাকে পাল্টে দিয়েছে। মোবাইল ব্যবহারের মাধ্যমে মানুষের সামাজিকতা যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি মানুষের দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে। মোবাইল ফোনের মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুখে স্বাচ্ছন্দ্যে ভরে তুলতে পারি।